হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত।
ফ্যাসা মাছ তো বেগুন দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো চললাম এখন সকাল ওই 10টা 45 মতো বাজে বেগুন আনতে। আজকে বেগুন দিয়ে ফ্যাসা মাছ রান্না করব। তো চলুন বেগুনটাকে নিয়ে আসি, তারপরে বাড়িতে এসে রান্না করব। সেদিনকে যে উয়েনোতে গেছিলাম ফ্যাসা মাছ কিনে নিয়ে এসেছিলাম। তো জানেন তো দুটো ফ্যাসা মাছ বাড়িতে এসে যখন কেটেছি ছোট ছোট করে পিস করে, তো 19 টুকরো না 20 টুকরো হয়েছে। যদিও আমরা মানুষ দুজন, ওই আস্তে আস্তে অল্প অল্প করে খেতে হবে। তো আজকে আমি 4টে পিস নিয়ে নিয়েছি, ফ্যাসা মাছ রান্না করব। আর এই যে একরকম ছোট ছোট কি মাছ আমি জানি না, কিন্তু মাছগুলো খেতে না বেশ ভালোই লাগে। ওই দেশের ওই ছোট ছোট মাছ হয় না, ওরকম লাগে খেতে। তো আজকে এই দুই রকম মাছই রান্না করব। তো চলুন প্রথমে আগে মাছটা তুমি পিস পিস করে কেটে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। দুই রকমই মাছ আগে ভালো করে ধোবো, পরিষ্কার করব, তারপরে আপনাদের সাথে আসছি রেসিপি নিয়ে। কড়াইতে আজকে বেশি করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো এবার মাছগুলো।
একদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি আর অন্যদিকে কেটে নিলাম আলু আর বেগুন। আর আলু বেগুন কাটার পরেই মশলা করে নিলাম শুধু সর্ষে আর কাঁচা লঙ্কা।
ফ্যাসা মাছের তেলের মধ্যে এই ছোট মাছগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য।
কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়ে দিলাম আলু আর বেগুনগুলো ভাজার জন্য। আর ওই যে সর্ষেটা পেস্ট করলাম না, দাঁড়ান সর্ষেটা একটুখানি ভালো করে ছেঁকে নিই, না হলে না ওই যে সর্ষের যেই দানা দানাগুলো থাকে না, যে খোসাগুলো, ওইগুলো না বড্ড মুখের ভেতরে লাগে, সেজন্য ভালো করে একটু ছেঁকে নিলাম। এইদিকে আমার আলু আর বেগুন ভাজা মোটামুটি কমপ্লিট, দিয়ে দিলাম লবণ আর হলুদ। আর ওই যে সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষে বাটার যেই জলটা আমি রেখেছিলাম ছাঁকার পরে, তো দিয়ে দেবো সেই সর্ষের জলটা। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আলু আর বেগুনগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি ফ্যাসা মাছগুলো। সর্ষে বাটার যে কোনো তরকারি করতে কিন্তু বেশি টাইম লাগে না, ওই যে যেই সবজিগুলো থাকে ওইগুলো সেদ্ধ হতেই যেইটুকু টাইম লাগে। তো এইদিকে আমার ফ্যাসা মাছ কমপ্লিট, আর ওই যে ছোটো ছোটো যেই মাছগুলো আছে ওইগুলোও আমার রান্না করা কমপ্লিট। ওই মাছের ভিডিওটা আর আপনাদের সাথে দেখালাম না। তো এবার দুপুরবেলার খাওয়া খেয়ে দিয়ে সোজা বেরিয়ে গেলাম সীমামুরাতে।
চলে এসেছি সীমামুরাতে। তো কিছু কি কিনে দেবা? কিছু কিনে দেবা?
হুম, দিতেও পারি আবার নাও দিতে পারি।
তো চলে এসেছি সীমামুরাতে, এবার যাওয়া যাক ভেতরে।
জামাগুলো দেখেছেন কত সুন্দর লাগছে, আর সব থেকে বেশি ভালো লাগছে এই সাদার উপরে যে কালো কালো হাতার কাছে ছাপা ছাপা, ওই জামাটা বেশি ভালো লাগছে। আর তারপর দেখুন জাপানের ছাতাগুলো যে এত সুন্দর, এত রকমের ছাতা, এত নানা রকম ডিজাইন করা, বেশ লাগে কিন্তু। অনেক জামা দেখলাম, জানেন তো আমরা না জামা কিনতে যাইনি, আমরা গেছিলাম বিছানার চাদর কিনতে। তো চলুন দেখি এবার বিছানার চাদর পছন্দ হয় কিনা। জামা তো অনেক দেখলাম, এবার যাই বিছানার চাদরের কাছে।
চলো।
জানেন তো বিছানার চাদর তো কিনতে গেছিলাম অনেক আশা নিয়ে, কিন্তু যেই বিছানার চাদরটা আমাদের পছন্দ হচ্ছে সেটা আমাদের বেডের সাইজে হচ্ছে না, আর যেইটা আমাদের পছন্দ হচ্ছে না সেইটা দেখি একদম আমাদের বেডের সাইজের সাথে পারফেক্ট। তো এই ভাবনা চিন্তা করেই আর নেওয়া হলো না, ভাবলাম যে বাড়িতে গিয়েই অনলাইনে অর্ডার দেবো। আর এই দেখুন এই কুশানগুলো কত সুন্দর। তো শেষমেশ কিছুই পছন্দ হলো না, নিলাম একটা ওই আমার ঘরে পরার জন্য একটা প্যান্ট। তো এটা নিয়েই খুশি থাকি। তো এবার দেখাশোনা চলছে যে কোনটা নেবো, সানি জিজ্ঞাসা করছিলো কোন কালারটা নেব। বাছাবাছির পর্ব শেষ, নেওয়া হলো এই যে হালকা সবুজ কালারের এই প্যান্টটা নিজের জন্য নিয়ে নিলাম। বিছানার চাদর কিনতে এসে নিজের জন্য একটা প্যান্ট নিয়ে চললাম বাড়ি। তো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।
হলো।